যেহেতু গরু তো সব সুস্থ সবল দেখলাম, তারপর যদি আইসা যদি কেউ দেখে যে শরীরে অসুস্থ বা খুরায় কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে গরু কি হবে?
জি জি জি। কোনো রকম খুঁত থাকলে আমার, এর আগে তো বলেছিলাম যে বাসের ভাড়া দিয়ে আসবে, আমি প্লেনের ভাড়া দিয়ে দেবো, খুদ দেখাতে পারলে।
আচ্ছা, গরুতে যদি খুদ দেখাতে পারে। আচ্ছা ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই আজকে কিন্তু এক্সক্লুসিভ বেশ সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের পুরো এক সারি কিন্তু গরু নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তবে এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার খামার উপযোগী, সব লাল লাল কালারের শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে আমাদের মিনারুল ভাই সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা লটে গরু নিতে চাচ্ছেন, সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু, আজকে কিন্তু বিশাল সাইজের গরুর একটা লট আছে, এই লটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
চলছে ভাই, আপনাদের তো আল্লাহর রহমতে ভালো চলতেছে ভাই।
আচ্ছা, গরু আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
গরু আছে আপনার চোদ্দ পিস ভাই, লটে আছে আপনার তেরো পিস, নিচে একটা জায়গা হয়নি যে নিচে বেঁধে রাখছি ভাই।
চোদ্দ পিস। আচ্ছা, চোদ্দ পিস, যে পিছনে যেটা ঘুরঘুর করতে আছে।
জি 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 জি।
আচ্ছা, তো মিনারুল ভাই আজকে তো প্রায় বিশাল বড় বড় সাইজের গরুই আছে, তো আজকে কি লটে কি ধামাকা থাকছে দর্শকের জন্য?
সব বড় গরু ভাই আজকে, সব বড় গরু। অবশ্যই থাকে, আমার তো ধামাকা থাকেই।
তারপর তো সিঙ্গেলে যদি নাই সিঙ্গেলও তো নিতে পারবে।
জি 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 পারবে।
আচ্ছা মিনারুল ভাই, এই গরুগুলা কি সব দাতা না আদাতা?
দাঁতের মধ্যে চোদ্দোটার মধ্যে আপনার ধরেন আট নয়টা দাঁত হয়ে গেছে অলরেডি, বাদ বাকি এক মাস দেড় মাস এরম সব রেডি ভাই।
আচ্ছা, আর বাদ বাকিগুলা আদাতা, মানে সব তো প্রাপ্তবয়স্ক, এখন নিয়ে যায় শুধু খালি খাওয়ান দিতে হবে।
জি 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 জি
আচ্ছা, তো রেডি গরু যদি নিতে হয় সেক্ষেত্রে মিনারুল ভাইয়ের কাছে আসতে পারে নাকি?
অবশ্যই আসতে হবে।
আসলে তো একদম ছেড়ে দিবেন পানির দামে।
জি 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 ভাই, চোদ্দ পিস গরু আছে, সীমিত লাভ হলেই দিয়ে দেবো ভাই।
তো চলুন গরু হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একদম সীমিত লাভ ইনশাল্লাহ।
জি জি জি।
তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। বন্ধুরা, আমাদের মিনারুল ভাই আজকে সুটাম দেহের সিরিয়ালে এক নাম্বার গরু। মিনারুল ভাই, কি জাতের গরু এটা?
বিশাল গরু দেখেন ভাই, নাভি কম্বল দেখেন, চুট দেখেন, চারখান পা দেখেন,
দর্শক আপনারা তো ভিডিওতে দেখছেন আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, হাত পাগুলাও কিন্তু বেশ মোটা লম্বা, এবং এই যে লেজ দেখেন একদম কিন্তু মাটিতে ঠেকে গেছে, এবং পিছন সাইডটা কিন্তু একেবারে কিন্তু ডাবল বডি।
মাজাটা দেখেন, নেজের গোড়াটা দেখেন একটু।
যারা এই ডাবল বডির গরু নিতে চাচ্ছেন, অসাধারণ কালেকশন আছে আজকে আমাদের মিনারুল ভাইয়ের কাছে, একদম ধামাকা প্রাইজেই কিন্তু নিতে পারবেন।
এক কথায় একের গরু যাকে বলে ভাই।
মিনারুল ভাই, দাঁত হয়েছে এটা?
ভাই দাঁত এটা নড়ছে ভাই, মিথ্যে কথা বলে লাভ নাই, যেটা হয়েছে সেটা বলে দেবে
আচ্ছা, কেবল নড়তে আছে শাহিওয়াল ব্রিডের গরু দর্শক, একেবারে কিন্তু রেডি গরু। আচ্ছা মিনারুল ভাই, ওজন কেমন আসতে পারে এই বিশাল গরুটার?
ভাই। এটা পৌনে পাঁচ মণ আছে ভাই।
পুনে পাঁচ মণ।
জি, পাঁচ মনের একটু কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কম হবে পাঁচ মণ থেকে।
জি,
দাম কেমন চাচ্ছিলেন সিঙ্গেলে?
চাইলেই তো মেলায় চাইবো এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ।
ছোট করে একটা দাম দিয়ে দেন, যেহেতু গরু কিন্তু আপনার কাছ থেকে নিতে আছে দর্শকেরা, সেক্ষেত্রে জানি আজকের লটটাও যাতে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায় ওরকম একটা দাম দেওয়ার চেষ্টা করেন।
জি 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 জি। না, গত দেন তো বৃহস্পতিবার দাম তো ভিডিও দিতেই পারে, আপনি ভিডিও ছাড়ার আগে আমার গরু বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটা?
এটা এক লক্ষ আঠাশ হলে দিতে পারবো ভাই।
এক লক্ষ আঠাশ হাজার।
জি,
মিনারুল ভাই, এর ভিতরে কি দাম দর করে নিতে পারবে দর্শকে?
দামদার হালকা একটু সুযোগ আছে, হয়তো সিঙ্গেলে নিলে, আর যদি লটে নেয় তাহলে তো একটা ধামাকা অফার দিবই ভাই।
আচ্ছা, তারপর তো বাসায় আসলে একটু কথাবার্তা বলার সুযোগ থাকছে নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ
প্রত্যেকটা গরু ভাই, আজকে চোদ্দ পিস গরু আছে রূপে রঙে, হ্যাঁ রূপে আপনার এসব গরু কোনো খামারে ভাই যদি তুলে, এটা তো কুরবানির টার্গেটে তো উঠাবে তাই না?
রূপে ভরা একদম, অবশ্য কুরবানির জন্যই তো নিবে।
এসব গরু রূপে আপনার বিশ হাজার করে বেশি হয়েছে কুরবানিতে।
আচ্ছা ইনশাল্লাহ।
তারপর আজকে যে গরুগুলো আছে ভাই একদম কিন্তু এ গ্রেডের কালেকশন আছে আজকে।
জি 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 জি
তারপর দর্শকেরা যদি মন চায় এসে দেখে শুনে তো নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজার টাকা দর্শক, সিরিয়াল এক নাম্বার গরু, এর ভিতরে দাম দর করে নিতে পারবেন আপনারা। আচ্ছা, দুই নাম্বারটা একটু দেখি। বন্ধুরা, দুই নাম্বারটাও কিন্তু একদম লাল টকটকে ডাবল বডির গরু, সুটাম দেহের, এক কথায় আজকে একেবারে কিন্তু সব হিট হিট কালেকশন আছে, সবগুলা কিন্তু একই সাইজের গরু।
প্রত্যেকটাই লাল গরু ভাই। দেখেন প্রত্যেকটা গরু মাজা দেখেন, মাথা দেখেন, চুট দেখেন।
এই যে আমরা কিন্তু খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে আপনারা যদি আবার দেখতে চান সেক্ষেত্রে মিনারুল ভাইয়ের সাথে ভিডিও কলে গরু দেখে নিতে পারবেন। এই যে দেখুন শিংকলি সবই কিন্তু আছে, একদম রেডি গরু মাশাআল্লাহ। মিনারুল ভাই, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ এটা দাঁত হয়েছে ভাই।
এটা দাঁত হয়ে গেছে।
জি জি এখন খালি খাওয়াতে হবে ভাই, একই একই ওজন দেখেন।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই? ওইটার মতোই পৌনে পাঁচ মণ।
জি এর চার পাঁচটা গরু আছে ধরেন একই, হয়তো চোদ্দ পিস চোদ্দ পিস গরুর মধ্যে হয়তো কোনটা পাঁচ কেজি কম, কোনটা পাঁচ কেজি বেশি, দশ কেজি এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, লটে হয়তো বা একটু উনিশ বিশ তো হয় এরকম। আচ্ছা, এই গরুটা কত চাচ্ছিলেন এই দুই নাম্বারটা?
এটাও আঠাশ ভাই, এটাও আঠাশ।
আঠাইশ।
এই শেয়ারেল চারটা আছে, চারটা দেবো আঠাশ করে।
আচ্ছা, এক থেকে আর চার পর্যন্ত আঠাশই থাকবে নাকি?
জি জি
তারপর তো দাম দর করার সুযোগ থাকছেই।
আছে, হালকা একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু এক লক্ষ আঠাশ হাজার টাকা দুই নাম্বারটা। এই যে আমরা যদি একটু কম্বলগুলো দেখাই, কম্বল মাথা এক কথায় কিন্তু অসাধারণ, বিশাল সাইজের গরু, কম্বল মাথা কিন্তু বেশ ভালো আছে, সুস্থ সবল এক কথা। আপনারা আইসা যে যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। তিন নাম্বারটা একটু দেখি। তিন নাম্বারটা তো মাশাআল্লাহ বেশ ভালো হাইটের গরু এবং চুট মাথা কম্বল এগুলো দেখেন, আসলে এগুলাই কিন্তু গরুর সৌন্দর্য, ঠিক আছে।
এটাও বিশাল গরু ভাই, চুট মাথা দেখেন না বেটুকেরও তাকান ভাই।
যে পাগুলা কিন্তু বেশ মোটা আছে, ফ্রেশ আছে, লাভি কম্বল অল স্কোয়ার একেবারেই। এটাও এক লক্ষ আঠাশ হাজার টাকা পড়বে, দাম দর করার সুযোগ আছে। আর এটাও কিন্তু ওইগুলোর মতোই ওজন আসবে, তারপরে আপনারা আইসা নিজ চোখে দেখে দাম দর করতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা চার নাম্বারটা একটু দেখি। তো এক থেকে চার পর্যন্ত মিনারুল ভাই আঠাশই থাকবে নাকি?
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এদিকে চাপ দিয়ে দেন। এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু, শিং কিন্তু একেবারে কিন্তু খাড়া হয়ে আছে, মানে প্রাপ্তবয়স্ক এক কথা। দাঁত হয়েছে নাকি ভাই? এটা দাঁত হয়েছে।
একের গরু, হ্যাঁ দাঁত হয়ে গেছে ভাই, দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু দাঁত হয়ে গেছে দর্শক, চার নাম্বার গরু। এটাও কিন্তু হচ্ছে আপনার এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম রাখা।
তারপরে দেখেন চামচুচাম একদম লুজ কিন্তু,
মিনারুল ভাই, আমি কিন্তু একটা জিনিস দেখি, গরুটার কম্বল কিন্তু পুরো এক হাত।
একের কম্বল ভাই।
দর্শক এই যে কম্বল দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখে দুই এক হাজার বেশি দেওয়া হলেও কিন্তু গরু নেবেন, অবশ্যই কিন্তু ভবিষ্যতে লাভবান হবেন।
গরুর মাজা দেখেন।
আর আজকের কালেকশন তো একদম সুপার হিট কালেকশন আছে, প্রতিটা গরুই কিন্তু আমরা দেখাবো,
ভিডিও তো অনেকেই করেন, অনেকেই গরু দেখেন, এরম এরম রূপের গরু একই একই লটে, হ্যাঁ একই একই লটে এতগুলা একই কালারের গরু খুব কম থাকে।
রূপে গুণে ভরা আজকে নাকি? এখানে এখানে কিন্তু মিনারুল ভাই আরেকটা বিষয় দেখা যাচ্ছে দশটা পনেরোটা থাকে কিন্তু একটা কালো কিন্তু থাকেই, কিন্তু আজকে কিন্তু সব একদম লাল কালেকশন।
জি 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 একবারে সবগুলা লাল ভাই।
আচ্ছা, আজকে কিন্তু কোনো কালোর মেলা নাই, আজকে কিন্তু সব একদম লাল কালেকশন। এক লক্ষ আঠাশ হাজার টাকা পড়বে এই গরুটা, চার নাম্বার গরু, সবগুলাই লাল।
অনেক দিনে লালের মধ্যেও কালো থাকে, কিন্তু আজকে সবগুলাই লাল ভাই। জি
আচ্ছা, পাঁচ নাম্বারটা একটু দেখি বন্ধুরা। পাঁচ নাম্বার গরু লালে লাল, শাহজালাল, একদম লালে ভরা।
হ্যাঁ, এটা দাঁত হয়েছে নাকি ভাই? পাঁচ নাম্বারটার দাঁত লড়ে গেছে।
দাঁত নড়ছে ভাই। জি, চুট দেখেন, চুট দেখেন, মাথা দেখেন,
আচ্ছা আচ্ছা, চুট তো ভাই এখনই ভেঙে যাইতে আছে, তাহলে তো আরো তো সময় আছে এখনো।
বিশাল হবে
দর্শক এই যে দেখুন চুট, মাথা, শিং আছে হালকা এবং লাল কালারের গরু। কুরবানির সময় কিন্তু সবচেয়ে বেশি চাহিদা থাকে এই কালারের গরুগুলো এবং এই ধরনের গরু। মৃণাল ভাই, এটার ওজন কেমন আসতে পারে?
ভাই। এটা সাড়ে চার মন হবে ভাই।
সাড়ে চার মণ মাংস।
জি জি, এটা নিলে এক লক্ষ তেইশ হলে দিয়ে দিতে পারবো ভাই।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন? এক লক্ষ তেইশ হাজার হলে ছেড়ে দিবেন।
জি জি জি,
এর ভিতরে কি দর্শকেরা দাম দর করতে পারবে আপনার সাথে?
হালকা একটু সুযোগ আছে ভাই,
হালকা সুযোগ আছে। এক লক্ষ তেইশ হাজার টাকা দর্শক চা দাম, দাম দর করতে পারবেন আপনারা মৃণাল ভাইয়ের সাথে। আর গরুগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে মৃণাল ভাইয়ের সাথে। পাঁচ নাম্বার, ছয় নাম্বারটা একটু দেখি। আচ্ছা, এই যে দেখেন প্রতিটা গরুর কিন্তু ডাবল লাভি আছে, কম্বল আছে।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই, যেটা দেখবেন চোদ্দ পিস গরু যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
আপনারা যেটাই দেখেন না কেন অবশ্যই কিন্তু পছন্দ হবে আপনাদের। এই যে দেখুন প্রতিটা গরুর কিন্তু লাভই আছে। এই যে বিগ সাইজের শাহিওয়াল। মৃণাল ভাই, এটা দাঁত হয়েছে কি?
না এটা দাঁত নড়ছে ভাই এটা।
দাঁতছে ছয় নাম্বারটা দাঁত নড়ে গেছে, একদম সুটাম দেহের গরু দর্শক।
জি জি, বিশাল গরু, বিশাল গরু দেখছেন?
মৃণাল ভাই, ওজন কেমন আসতে পারে এটার?
এটাও সাড়ে চার মন ভাই।
সাড়ে চার মণ চলে আসবে।
জি জি, ওইটার দামে দিয়ে দেবো তেইশ।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন? তেইশ, সাড়ে চার মণ তেইশ।
জি জি,
আচ্ছা দর্শক, এক লক্ষ তেইশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে দর্শক।
চারিদিকে স্কোয়ার দেখেন, মাথা করেন, চুট দেখেন।
এক কথায় Full fresh.
জি,
আমি এত এর আগে যেহেতু ভিডিও করেছি মৃণাল ভাইয়ের, আজকে যে লটটা আছে দর্শক এরকম সৌন্দর্য সবসময় কিন্তু সুন্দর গরু থাকে, তবে আজকে কিন্তু একশোতে একশো গরু আছে আজকে। আচ্ছা, এটা এক লক্ষ তেইশ হাজার টাকায় পড়বে, যদি নেন যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। সাত নাম্বার গরু দর্শক, বিশাল দেহের গরু, দুমবার মতো কিন্তু পিছন সাইডটা একদম মাংস লাগে আছে, লাল কালারের ডাবল লাভির গরু, হাত পাগুলো কিন্তু বেশ লম্বা, মোটা সোটা কিন্তু গরু এবং চামচুম কিন্তু একেবারে পাতলা দর্শক।
গরু দেখেন, কাকে কাকে ফেলে কাকে নেবেন বলেন, কাকে থেকে কাকে নেবেন বলেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা মৃণাল ভাই, এটা দাঁত ভাঙছে?
হ্যাঁ, এটা দাঁত ভাঙছে ভাই,
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
এটাও সাড়ে চার মন ভাই। এখন বাদ বাকি আপনার লাস্টে দুইটা বাদে এগুলো সব সাড়ে চার মন আছে।
এটাও সাড়ে চার মণ। হ্যাঁ, সব সাড়ে চার মণ করে আছে।
জি, এটা ওই ওই দামই পড়বে ভাই।
এটার দাম কেমন চাচ্ছিলেন? তেইশ হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ তেইশ হাজার টাকা দর্শক, সাত নাম্বার গরু। এই যে দেখুন বডিটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। অবশ্যই কিন্তু ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ দেখে গরু নেবেন, অবশ্যই কিন্তু লাভবান হবেন। আর ভবিষ্যৎ ছাড়া গরু নিলে কিন্তু ওই যে বছরকে বছর পাইলেই যাবেন, কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়ালে আট নাম্বার গরু, লাল কালারের শাহিওয়াল। ভাই দাঁত ভাঙছে নাকি এটার?
হ্যাঁ, এটা দাঁত ভেঙে গেছে ভাই, মাথাতে বলে দেবে, দেখেন না মাথা দেখেন না, মাথাতে বলে দেবে।
দাঁত ভেঙে গেছে। আচ্ছা দর্শক, যারা মূলত গরু পুষেন, এই যে দেখেন এই শিং কলিতে কিন্তু আপনার মাথা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোনগুলা দাতা এবং কোনগুলা আদাতা। প্রতিটা গরুরই কিন্তু শিং উঠে গেছে, সবগুলাই কিন্তু প্রাপ্তবয়স্ক দাতা আছে, আদাতা আছে, তবে দাঁতের ভিতরেই কিন্তু।
জাতটা দেখেন, নাভি কম্বল দেখেন একটু।
আচ্ছা, এটার ওজন কেমন আছে মৃণাল ভাই?
এটাও আপনার পাঁচ মনে কলকলি আছে ভাই।
পাঁচ মণের কাছাকাছি আছে।
জি,
আচ্ছা আচ্ছা, ও দাম কেমন চাচ্ছিলেন?
আপনার ওই ওইটা রেটে দিয়ে দেবো, তেইশে দিয়ে দেবো জানেন।
ওটাই তেইশে।
জি,
আচ্ছা দর্শক, এটাও কিন্তু এক লক্ষ তেইশ হাজার টাকায় নিতে পারবেন মৃণাল ভাইয়ের কাছ থেকে।
সিরিয়ালে এখনো তিনটা আছে, তিনটা ওই একই রেট পড়বে।
আচ্ছা, এই যে পিছন সাইডটা দেখেন, পুরাই কিন্তু গোলগাল ডাবল বডির কিন্তু গরু। আসলে ডাবল বডির গরু কিন্তু নিতে হলে অবশ্যই মৃণাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। নয় নাম্বারটা একটু দেখি।
দর্শক নয় নাম্বার গরু, কে চেকে কম নাই আজকে, নিতে আসলে একটা গরুও আপনারা বাদ দিতে পারবেন না।
প্রত্যেকটা গরু মাথা দেখেন, মাথা, প্রত্যেকটা গরু মাথা দেখেন, দেখার মতো মাথা।
সব প্রতিটা গরুই কিন্তু আপনাদের পছন্দ হবে, এই ধরনেরই কিন্তু কালেকশন করা আছে আজকে আমাদের মৃণাল ভাইয়ের। এই যে দেখুন বন্ধুরা, নয় নাম্বার গরু খুবই সুন্দর দেখার মতো কিন্তু একটি গরু দেখছি আমরা, মৃণাল ভাই ডুগায় আছে। মৃণাল ভাই, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা দাঁত হয়ে গেছে ভাই।
দাঁত হয়ে গেছে।
জি,
ওজন কতটুকু আসতে পারে এখন?
এটা সাড়ে চার মনের উপরে আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে। দাম কেমন কি চাচ্ছিলেন আজকে?
জি, ওটাও ওই রেটে দিয়ে দেবো ভাই।
তেইশে?
জি,
আচ্ছা, আজকে কিন্তু এক লক্ষ তেইশ হাজার টাকায় কিন্তু গরু নিতে পারবেন এই গরুটা।
পাঁচটা তেইশ, এই পাঁচটা আঠাশ,
পাঁচটা আঠাশ, আবার পাঁচটা চারটে তো মনে হয় তেইশ দিলেন।
দুই চার পাঁচটা দেবো তেইশ
আচ্ছা আচ্ছা, আরও একটা আছে তেইশের। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। দর্শক মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন আছে আজ কিন্তু, একের কালেকশন, এক কথায় একের কালেকশন আছে, খামারের জন্য একদম পারফেক্ট। যারা গৃহস্থরা আছেন, গৃহস্থরাও কিন্তু গরু নিতে পারবেন। মিনাল ভাই, যদি লট থেকে ভাঙে নেয়, ভাঙে তো দেওয়া যাবে নাকি?
ভাই। অবশ্যই দেওয়া যাবে ভাই, আর কেউ যদি লটে নেয় তো লটেই তো দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দামটা একটু আলাদা হবে নাকি? আচ্ছা মিনাল ভাই, এটার কি অবস্থা দাঁতের?
এটাও দাঁত হয়ে গেছে ভাই,
এটাও দাঁত হয়ে গেছে, মানে আজকে ম্যাক্সিমাম গরুই দাঁতা।
দেখছেন না, মাথাতেই তো বলে দেবে যে কোন গরু বয়স হয়েছে না হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে এখন?
এটাও তাই সাড়ে চার মন হয় ভাই।
সাড়ে চার মণ। কেমন চাচ্ছিলেন দাম?
জি, দাম আপনার হ্যাঁ ওইটা দেবে একই দাম পড়বে তেইশ।
ওইটাই তেইশ। আচ্ছা, এটাও কিন্তু এক লক্ষ তেইশ হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, কম দামে একেবারেই। আচ্ছা, এই যে ডাবল বডির গরু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দেখছেন। তারপর আবার দেখতে হলেও কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখবো। দশ নাম্বার, এগারো নাম্বার গরু। ভাই, এটা কি জাতের গরু?
এটাও সায়ল ভাই।
শাহিওয়াল।
জি,
তবে কালারটা মনে হয় একটু অন্যরকম লাগছে না?
এটাও লাল কালার, আপনার আপনার গাছে গাছে শ্যামা পড়েছে এটাতে।
লাল কালার, মানে সেওয়ার জন্য এরকম লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও দাতা নাকি ভাই?
জি দাতা ভাই,
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে?
এটাও সাড়ে চার মন ভাই।
সাড়ে চার মণ। কেমন কি চাচ্ছিলেন এটার দাম?
এটা ওই যে তেইশ, পাঁচটা লট তেইশ,
তেইশ। আচ্ছা, এটাও কিন্তু এক লক্ষ তেইশ হাজার টাকা। দর্শক, যেটা নিবেন অবশ্যই যদি কাটে কেটে নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, তারপরেরটা একটু দেখি আমরা ভাই।
ছটা তেইশ ভাই, ছটা তেইশ।
কিন্তু তারপরে তো ভাই যে একটা দেখছি দুম্বার মতো ভাই, হাতির মতো খাড়ায় রয়েছে।
লাস্টে লাস্টে দুইটা আছে, এটাতে আলাদা দেবো।
আচ্ছা, এই তো দেখছি ভাই হাতির মতো একদম মাংস লেগে আছে এখনই। ভাই, এটা কি দাঁত ভাঙছে নাকি? বারো নাম্বারটা।
হ্যাঁ, এটা দাঁত হয়ে গেছে ভাই, যে দাঁত হয়ে গেছে।
দর্শক, বিগ সাইজের একদম মাথা নষ্ট করা গরু, দাঁতে কিন্তু হয়ে গেছে এবং লাভি কম্বল মাশাআল্লাহ একদম হাইটও ভালো আছে।
মাথা দেখেন না,
ওজন ওজন কেমন আসবে ভাই এখন?
মাংস দেখেন, মাংস দেখেন। এটাও পনেরো পাঁচ মন ভাই, ওই ওই প্রথমে পাঁচটার পাঁচটার মতো।
পুনে পাঁচ মণ। প্রথম আচ্ছা আচ্ছা, প্রথমে যে গরুগুলো দেখাচ্ছি ওই গরুর মতোই নাকি?
জি
আচ্ছা, এটার দাম কেমন কি ওইগুলোর মতোই নাকি প্রথমে?
হ্যাঁ, ওই পাঁচটার মতো পড়বে আঠাশ, আঠাশ।
আঠাইশ। আচ্ছা দর্শক, এটাও কিন্তু এক লক্ষ আঠাইশ হাজার টাকা পড়বে। দেখেন সুস্থ সবল এক কথায়। আসলে শরীর, গরু যদি শরীর যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু এভাবে কিন্তু লাফালাফি ছটাছটি কিন্তু করবে না। অবশ্যই এই যে দেখেন সুস্থ সবল গরু নেওয়ার চেষ্টা করবেন। দাঁত হয়ে গেছে।
কোন রকম খুঁত থাকলে আমার ভাই, এর আগেও যে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম যে হলো বাস ভাড়া, বাস ভাড়া করে আসবে, প্লেনের টিকিট খরচ দিয়ে দেবো আমি, খুদ দেখাতে পারলে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ। হ্যাঁ, আজকেও চ্যালেঞ্জ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লক্ষ। আচ্ছা, এটাও এক লক্ষ আঠাশ হাজার নাকি?
জি জি জি
আচ্ছা, তো আমরা তেরো নম্বর গরুটা একটু দেখি বন্ধুরা।
হ্যাঁ,
আমাদের মৃণাল ভাই, এটা হচ্ছে তেরো নম্বর গরু, বিগ সাইজের বিশাল দেহের গরু।
ভাই এটাও দাঁত হয়েছে না?
বিশাল গরু যাকে বলে ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু দাঁত হয়েছে, লাভি কম্বল দেখেন একদম কিন্তু এক হাত, এবং প্রতিটা গরুরই কিন্তু ডাবল লাভি আছে, এটারও কিন্তু ডাবল লাভি আছে এবং পাগলাও কিন্তু বেশ মোটা লম্বা। ওজন কেমন আসবে ভাই এখন?
এটা আপনার ওই যে পাঁচটার ইয়াতেই পড়বে ভাই, পৌনে পাঁচ মণ।
ওই যে পৌনে পাঁচ মণ, তাহলে দামও তো মনে হয় আঠাশই থাকবে নাকি?
জি হ্যাঁ, এই সাতটা গরু আপনার আঠাশ।
আচ্ছা, এটাও কিন্তু এক লক্ষ আঠাশ হাজার টাকা পড়বে সিঙ্গেলে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা চোদ্দ নম্বর গরুটা একটু দেখবো। বন্ধুরা, আমাদের মিনারুল ভাইয়ের সিরিয়ালের চোদ্দ নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
এটাও সায়ল ভাই।
শাহিওয়াল, একদম হাত পাগুলো তো বেশ মোটা লম্বা দেখছি।
জি, বিশাল গরু দেখেন, এটাও পাঁচ মনে কলকলে আছে ভাই।
আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন? পাঁচ মনের কাছাকাছি চলে আসবে।
জি
আচ্ছা, দাঁত হয়েছে তো এটা না ভাই?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার ওই তেইশ লটে দিয়ে দিলাম ভাই।
তেইশে করেই দিয়ে দিবেন।
জি
আচ্ছা দর্শক, একদম কিন্তু চুক্কা সিঙ্গালা এক লক্ষ তেইশ হাজার টাকায় নিতে পারবেন চোদ্দ নম্বর গরু। এই ছিল হচ্ছে আমাদের মিনারুল ভাইয়ের আজকে হিট কালেকশন, টোটাল চোদ্দ পিস গরু। এই চোদ্দ পিস গরু কিন্তু আপনারা কাটে কেটেও নিতে পারবেন, আবার লটেও কিন্তু নিতে পারবেন। তবে সেক্ষেত্রে যদি লটে যদি আপনারা নেওয়ার চেষ্টা করেন, একেবারে কিন্তু একটা ধামাকা প্রাইস আছে। তো চলুন আমরা একটু দেখি মিনারুল ভাই কেমন দামে লটে দেয়। মিনারুল ভাই, যেহেতু চোদ্দ পিস গরু আজকে ভাই, গরু আছে তো এক সারি একদম, আর আজকে কিন্তু কোনো কালোর খেলা নাই, সব লালে লাল একবারে।
ভাই। জি জি জি, একেবারে। না না না, সব লাল, সব লাল, সব লাল।
আচ্ছা, এই গরুগুলা তো দাতাও আছে, কিছু আদাতাও আছে, কেটে কেটে তো বিভিন্ন দামের গরু আছে এখানে।
জি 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 জি।
আঠাইশ, সর্বোচ্চ আঠাইশ হাজার টাকা দামের গরু আছে, এক লক্ষ আঠাইশ হাজার, তারপর তেইশ আছে, এরকমই সব। তো এগুলা বাদশাদ দিয়ে এই চোদ্দ পিস গরু ভাই, বড় ছোট যা আছে, লটে কেমন দামে ছাড়বেন?
চোদ্দ চোদ্দ পিস আপনার লটে কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, এক লক্ষ উনিশ হাজার টাকা লট, একদম সব বাচ্চা দিয়ে।
হ্যাঁ, এক লক্ষ উনিশ হাজার টাকা লট।
জি,
মিনাল ভাই, এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
সুযোগ হালকা একটু আছে ভাই।
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসবে ভাই এই গরুগুলার?
এভারেজ করতে গেলে আপনার সাড়ে চার মণ পাকা মাংস।
সাড়ে চার মণ আসবে।
জি
আচ্ছা মিনাল ভাই, যেহেতু গরু তো সব সুস্থ সবল দেখলাম, তারপর যদি আইসা যদি কেউ দেখে যে শরীরে অসুস্থ বা খুরায় কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে গরু কি হবে?
জি জি জি, কোনো রকম খুঁত থাকলে আমার, এর আগে তো বলেছিলাম যে বাসের ভাড়া দিয়ে আসবে, আমি প্লেনের ভাড়া দিয়ে দেবো, খুদ দেখাতে পারলে।
আচ্ছা, গরুতে যদি খুদ দেখাতে পারে। আচ্ছা ইনশাল্লাহ দর্শক, আমরা কিন্তু গরু খুব সুন্দরভাবে দেখাইছি, একটা গরুতেও কিন্তু খুদ খাম কিচ্ছু নাই। আপনারা চার তারপরে যদি আবার দেখতে চান, সরাসরি মিনাল ভাইয়ের সাথে কথাবার্তা বলে যোগাযোগ করে ভিডিও কলে অথবা সরাসরি আইসা কিন্তু আপনারা গরু দেখে দাম দর করে গরু নিতে পারবেন। এক লক্ষ বাইশ হাজার নাকি ভাই?
এক লক্ষ উনিশ, সব বাদ একবারে।
এক লক্ষ উনিশ হাজার টাকা লটে এই চোদ্দ পিস গরু নিতে পারবেন আমাদের মৃণাল ভাইয়ের কাছ থেকে। তো প্রতিটা গরুই কিন্তু ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।